আর কোথায় যাবে।
দিলে ভালো।
যদি বলেন আমি, তোমার নাম কি?
অম্বিকা মাইতি।
অম্বিকা, তাই তো? অম্বিকা যদি আমি জিজ্ঞেস করি তুমি কে, তুমি কি বলবে তোমার নাম? আমি হচ্ছে অম্বিকা মাইতি, তাই তো? তার বেশি কিছু তো বলতে পারবে না। তা দেখো, এই অম্বিকা মাইতি, একে নাম দেওয়া হয়েছে, কারা নাম দিয়েছে? বাবা মা নাম দিয়েছে। কারা নাম দিয়েছে? বাবা মা। দেখে তো তারপর নামকরণ হয়েছে যে নাম এটা দেওয়া যায়। তাহলে নামটা কি ও হলো? হ্যাঁ, নামটা আমরা কি করি, জন্মের পর তো কাউকে দেখে নাম দেই, আকাশ থেকে তো ওই নামটা পড়ে আসে না। এই যে অম্বিকা না দিয়ে অম্বিকা দেওয়া হতো, আমরা অম্বিকা বলতাম বা অন্য কিছু নামে ডাকতাম, তাই না? তার নামটা ও হলো। তাহলে আমার পরিচয় কি? নাম। নামটা তো এখানে দেওয়া হয়েছে, তাই না? নামটা এখানে দেওয়া হয়েছে। আর যদি বলে আমার দেহটা আমি, তো এক সময় তো এই দেহটা ছেড়ে চলে যেতে হচ্ছে, হচ্ছে না? এই দিন যেমন পরশু দিন আমাদের মামা মারা গেলেন, আমরা কালকে পানিহাটি গেছিলাম ওই জন্য। তো কি হলো, কে চলে গেছে? মামা তো এখানে থেকে আছে, কে চলে গেছে?
আত্মা।
হ্যাঁ, মামা, যেই মামাকে বলতাম মামা মামা, সে মামাকে এখন কি বলছি?
আত্মা। সে মোরা।
বডি বা মরা বলছি। মরাটা সদ্গতি করতে হবে, দেহটা সদ্গতি করতে হবে। কারণ কি জানি এটা মামা নয়, মামা চলে গেছে, মামার কি পড়ে আছে?
নয়। দেহ।
দেহ। তাহলে এই বডিটা আমি, নামটা আমি, তাহলে আমি কে?
না। না।
আত্মা।
আমি হচ্ছে আত্মা। কি আত্মা? হ্যাঁ,
সূক্ষ্ম সূক্ষ্ম
সূক্ষ্ম আত্মা, যা আমার কৃষ্ণের থেকে এসেছে।
এসেছে।
যেমন ভগবানকে কে কি দেখা যায়?
না।
কে কে ভগবান দেখেছেন? কেউ দেখেননি ভগবান?
দেখেছি, দেখেছি।
দেখেননি? কে দেখেছে?
কদিতে কদিতে আলা কদিতে।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি দেখেছো?
সবসময় ভগবান দর্শন করছি, সবসময় ভগবানের সেবা দিচ্ছি, ভগবান দেখি।
এই যে বিগ্রহ আছে, তাহলে এটা কি ভগবান নয়?
একদম ভগবান দিলাই।
এই যে আমাদের মায়াপুরের রাধারানী স্বয়ং কিশোরী বসে আছে, এটা ভগবান নয়?
হ্যাঁ,
তাহলে ভগবানকে দেখতে পাচ্ছি না?
হ্যাঁ।
তাই সেই বিশ্বাস, নামে বিশ্বাস হবে যাবে, কৃষ্ণ ভক্তি পাবে তবে। নামে কি হবে? বিশ্বাস। তুমিই ভগবান সাক্ষাৎ, আমার আলাদা করে দেখার কি আছে? যেমন এই কিছুদিন আগে আমাদের মায়াপুরে রাধারানীকে কি পরানো হলো? শাড়ি পরিয়েছে, তা চোখ ফেরানো যাচ্ছে না। তা এখানে যদি বিগ্রহকে এত সুন্দর হয়, হ্যাঁ, ওখানে রাধারানী না কত তেজ হবে।
এখানে যদি বিগ্রহ দিয়ে এত তেজ বেরোয়, সাক্ষাৎ তাহলে কত তেজ বেরোয়। এখানে দেখে আমরা কাঁদছি এত সুন্দর তোমার রূপ, তাহলে ওখানে দেখার মতো তো শক্তির দরকার, তাই না? দেখুন, এটা অনুভবের বিষয়, ভগবানকে বোঝানোর বিষয় নয়, অনুভবের বিষয়। যদি বলেন একজন তার শক্তি দেখাবে, শক্তিকে কি দেখতে পেয়েছেন? শক্তি কে কে দেখতে পান যে এর মধ্যে খুব শক্তি আছে? কেউ দেখতে পাবেন?
দেখতে পাওয়া যায়
কি করে বুঝবে এর মধ্যে শক্তি আছে?
যখন সে
যখন কেউ ভারী কিছু ওয়েট তুলবে, তাই না, তখন বুঝবে এর মধ্যে কতটা শক্তি আছে।
মানে ভারী কিছু তাকাবে। আছে।
তা আমি বুঝতে পারবো কতটা শক্তি প্রয়োগ করছে?
না,
মানে যে তুলবে সেই বুঝতে পারবে যে আমার কতটা ক্ষমতা লাগছে।
সেই বুঝতে পারবে লাগছে।
যেমন শক্তিকে সেই অনুভব করতে পারে, বাইরের লোক কিন্তু অনুভব করতে পারে না।
পারবে
বাইরের লোক একটু বুঝতে পারবে কি এই শক্তি আছে, কিন্তু অনুভব করতে পারবে না।
আছে, পারবে না।
অনুভব কাকে করতে হবে? নিজেকে।
নিজেকে।
তেমনই ভগবান আছেন, আর ভগবান কি অনুভব করতে পারে? পাশে একজন অনুভব করিয়ে দেবে?
না, নিজেকে নিজেকে
কাকে অনুভব করতে হবে?
নিজেকে নিজেকে
নিজে। নিজেকে অনুভব করতে হবে যে ভগবান আছেন।
আচ্ছা।
আর শক্তি, যেমন শক্তি প্রয়োগ করলে কি হয়, নিজেকে বোঝা যায়, তেমনই নিজে যখন ভগবানের প্রিয় হওয়া যাবে, তখন ভগবানের যখন ভজন হবে, সাধন হবে, ভগবানের নাম জপ হবে, ভগবানের তখন প্রিয় হওয়া
যাবে।
আলাদা করে কিছু করতে হবে না। কলিতে কেবল কি জানো? কলিতে কি?
তাহলে করলে
নহি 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 কলিতে কেবল উপায় গোবিন্দ না। নাম জপ তপ, হ্যাঁ, এইসব কিছু নয়, কেবল কি বড় নাম হয়েছে, যশ হয়েছে, খ্যাতি হয়েছে, এগুলো যাবে?
না,
যেমন আমরা গেছিলাম নিমতলাতে, হ্যাঁ, দেখা যাচ্ছে একটা ডিগ্রিওয়ালা মানুষ শুয়ে আছে, উকিল শুয়ে আছে, তার পাশে একজন ভিখারি, ফুটপাতের ভিখারি, সে মারা গেছে, সেও বডি পাশে শুয়ে আছে। দেখা যায় ও যখন বেঁচে ছিল তখন কি পাশে আসতে দিত?
না,
কিন্তু মারা গেছে, কি হয়েছে? পাশে থাকতে। তাই এখন এই জন্মে বলছে এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাজ।
রাজি
তা মহাপ্রভুকে যদি এই জন্মে এখনই, অনেকে বলে না আমরা পরে করব, আছে এখন করব না পরে করব, আছে না, এখন করে কি হবে, হ্যাঁ পরে সাধন ভজন করব। তা একটা আমাদের কবিতে আছে, সময় গেলে সাধন হবে না, যেমন হবে সাধন হবে, সময় গেলে হবে সাধন।
না।
কি করে সাধন হয় না? কেবল মন মনা ভক্তা মজ্জামি মদ ভক্তা না নমস্কুরু। ভগবান কেবল আমাদের কি চাইছেন? বিশাল কিছু রাশি রাশি চাইছেন? কি চাইছে? কেবল ভগবানের ভক্তি, ভগবানকে কতটা ভালোবাসি সেটা। বিশাল পিৎজা রান্না করে দিলাম, ভগবান পিৎজা খেতে ভালোবাসে না। ভগবানের আর এক নাম কি? ভাবগ্রাহী জনার্দন। এই যে এত কিছু রাধাষ্টমীর দিন আমাদের 56 ভোগ লাগানো হচ্ছে, এত আইটেম রান্না করা হচ্ছে, কি রাধারানী কি নিচ্ছেন? ভগবান কি নিচ্ছেন? ভাবগ্রাহী জনার্দন। কিভাবে আমরা ভগবানের সেবা করছি সেইটা। যে আমরা ঝাড় দিতে দিতেও ভগবানের নাম হয়, হয় না? শুধু ঠাকুর ঘরে গেলাম, জপমালা হাতে নিলাম, ভগবানের নাম হলো তা নয়, চলতে ফিরতেই ভগবানের নাম করতে হবে। হ্যাঁ, বসতেও। এই জন্য আমাদের একটা কীর্তনে বলেন, হ্যাঁ, বৃন্দাবন মে কনকন বলো জয় জয় শ্রী রাধে।
রাধে রাধে রাধে
যে বৃন্দাবন, বৃন্দাবন কোথায়? শুধু ওখানে উত্তর ভারতের বৃন্দাবন আছে শুধু নয়, গোলক বৃন্দাবন আছে শুধু নয়, বৃন্দাবন সবার হৃদয়ে রয়েছে। কৃষ্ণ কোথায় থাকেন?
হৃদয়
হ্যাঁ, কি করে বুঝবো হৃদয়ে আছেন?
হৃদয়ে।
এই জন্য আমরা প্রার্থনা করি কি, মম মর মন্দিরে রহ নিশিদিন কৃষ্ণ মুরারি, শ্রীকৃষ্ণ মুরারি। আমার মনের মন্দিরে কে বসছে? কৃষ্ণ।
কৃষ্ণ
আর কৃষ্ণ বসতে গেলে আমার ধরো একটা কেউ আসলো, বড় ভক্ত আসলো কি বড় রাষ্ট্রপতি আসলো, আমরা কি করব? ঘর বাড়ি পরিষ্কার করে যেখানে বসতে দেবো সেটাও পরিষ্কার করবো, করবে কি না? হ্যাঁ, তা কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। তা বিশ্বব্রহ্মাণ্ডের মালিক কে?
কৃষ্ণ
কৃষ্ণ। কৃষ্ণ। এবার কৃষ্ণকে বসতে জায়গা দেবো কোথায়? এই বাড়িতে? এ বাড়িটাও তো কৃষ্ণের না? দেখুন, এই টোটাল বিশ্বব্রহ্মাণ্ডের মালিক কে? কৃষ্ণ। এইটা বলছেন, আপনি বলছেন আমার বাড়ি, বলছেন কি না? এই বাড়িটাকে যদি বলছেন আমার বাড়ি, আপনি চলে যাবেন। আপনার ছেলে এসে কি বলবে? আমার বাড়ি, ছেলে চলে যাবে।
আমার ছেলে
নাতি এসে বলবে আমার বাড়ি, নাতিও চলে যাবে। বাড়িটা চেঞ্জ হচ্ছে, জায়গাটা চেঞ্জ হচ্ছে, কি কারা চেঞ্জ হচ্ছে?
না
হ্যাঁ, মানুষ।
মানুষ।
তা আমরা কি এটা আমাদের নিজস্ব বাড়ি?
না।
ভাড়া বাড়ি। এটা কি ভাড়া বাড়ি?
ভাড়া বাড়ি।
যেরকম ক্ষণস্থায়ী, মালিক যখন তখন আউট করে দিতে পারে। তা এটাও হচ্ছে ভাড়া বাড়ি। আপনি যত দশতলা বিল্ডিং এ থাকুন, এটা কিন্তু ভাড়া বাড়ি। তা ভাড়া বাড়ি ছেড়ে একদিন চলে যেতে হবে।
যেতে
আর এরকম একটা ভাড়া বাড়ি আপনি পাবেন, যেমন কিছু যদি পয়সা সংগ্রহ না করেন তাহলে একটা জায়গা জমি কিনতে পারবেন?
না।
যে ভাড়া বাড়ির থেকে মালিক তাড়িয়ে দিয়েছে, তাহলে আপনি যদি কিছু টাকা অর্থ সঞ্চয় করে রাখেন তাহলে সেই অর্থ দিয়ে একটা ঘর বাড়ি জায়গা করতে পারবেন। আর যদি না করেন তাহলে কি করবেন? ঘুরে বেড়াতে হবে রাস্তায় রাস্তায়। তা এইটা আমাদের কি, এই কথাটার তাৎপর্য কি না, আমাদের এই যেটা হচ্ছে ভাড়া বাড়ি, আমরা এই পৃথিবীটাকে যেটা আছি এটা কি ভাড়া বাড়ি।
ভাড়া বাড়ি।
আর এই ভাড়া বাড়ি টাকা পয়সা কিভাবে আসবে না, কে কত পুণ্য আর সুকৃতি অর্জন করছে। আর এই পুণ্য আর সুকৃতি দিয়ে কোথায় যাওয়া হবে? ভগবানের ধাম। সেখানে একটা জায়গা জমি করতে পারবেন। কার কাছে? না রাধা রানীর কাছে। রাধারানী সেটা দেবেন। কিসের দেবে? শুধু এমনি হয়ে যাবে? ফ্রিতে হয়ে যাবে? ফ্রি যদি সব যদি হতো তাহলে গুরু দীক্ষা দেওয়ার পর বলতেন না যে আমার তোমার কাছে গুরু দক্ষিণা চাই। ফ্রিতে কিছু হয়?
না।
ফ্রিতে হয় না। তা এই জন্য আমাদের এই ভজন আর সাধন করতে হবে। কি করতে হবে? কেবলাম হরি নাম সংকীর্তনাম। কেবল কি নাম। আমি বলছি আমার সময় নেই, আমার একাদশীর দিনও খুব কি আন্ডা আনতে ইচ্ছে করছে। আন্ডা বোঝেন তো? কে বোঝেন আন্ডা?
আমি আমি
হ্যাঁ, যত একাদশীর দিন আন্ডা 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 করবেন, আর কৃষ্ণ তখন ডান্ডা নিয়ে রেডি আছে।
ঠিক আছে।
এখানে খাবেন আন্ডা আর কৃষ্ণ সেখানে মারবে ডান্ডা। এ পরিষ্কার কথা। এখানে যত একাদশীর দিন মনে করবেন আমি শুধু আন্ডা খাবো আন্ডা খাবো আন্ডা খাবো, একাদশীর দিন আমি মানবো না, তা কোনো কারোর কিছু যায় আসবে না। এখানে আন্ডা খাবো আর সেখানে ডান্ডা, দুটোকেই খেয়ে সহ্য করে চলতে হবে। এখানে যত প্রিয়সী হবে একাদশীর দিন, তা একাদশীর দিন আমাদের ভজন করা উচিত। অন্তত 15 দিনে একদিন করা উচিত। যারা পাচ্ছেন না 15 দিনে অন্তত একাদশী করুন, প্রতিদিন এক মালা জপ করুন, যা খাচ্ছেন খান, কিন্তু এক মালা জপ করুন প্রতিদিন। কারণ আমাদের বডি রক্ষা করার জন্য আমরা কি করি? বিভিন্ন সাবান, তেল, পুষ্টিকর খাবার খাই, কিন্তু আত্মাকে রক্ষা করার জন্য তো কিছু দরকার, দরকার না? আত্মাকে রক্ষা করার জন্য কি দরকার? তা আত্মাকে রক্ষা করার জন্য কি কি দরকার? কেবলাম হরি নাম সংকীর্তন। দেখুন একটা টিয়া পাখি আছে, আপনাদের দেখেছেন টিয়া পাখি পোষা দেখেছেন? টিয়া পাখি কি কি কিসে রাখা হয়?
খাঁচায়।
হ্যাঁ, এই খাঁচায় কি করে?
খাঁচায়।
খাঁচায় খাবার
খাঁচায় রাখে কি, যদি মনে করেন আমি একটা টিয়া পাখি পুষলাম আর খাঁচাটিকে যত্ন করছি, পাখিটিকে খেতে দিচ্ছি, বাঁচবে?
না,
খাঁচাটাকে রং করবে, পরিষ্কার করবে, পাখিটি তো বাঁচার কথা, কেন বাঁচবে না?
খেতে দিচ্ছে না তাই,
হ্যাঁ, পাখিটির খাদ্য হচ্ছে না, কেবল খাঁচার যত্ন হচ্ছে, কিন্তু পাখির যত্ন হচ্ছে না।
খেতে দিচ্ছে না তাই।
তা এই প্রকার, তা আমাদের খাঁচাটা কি? এটা বডি, বডিটা কি? খাঁচা। আর খাঁচার মধ্যে যেটা বসে আছে সেটা আত্মা। তা আমরা শুধু যদি খাঁচার যত্ন করি, আত্মা ঠিক থাকবে? আত্মা কি জন্মে যাবে? ময়লা আবর্জনা দূষিত হয়ে যাবে। যেমন একটি বাড়ি দীর্ঘকাল যদি পরিষ্কার না করা হয় কি জন্মাবে? পোকা মাকড় আবর্জনা। তা তথাপি দীর্ঘকাল নাম না প্রবেশ করার মাধ্যমে আমরা এখন কি বলছি, কেউ যদি সাধুরা বলে তোমরা নাম করো, আমরা বলছি ওইসব নাম টাম আমরা মানতে পারবো না, পারবো না।
চাই না।
কেন? কে বলাচ্ছে? কারণ ময়লা আবর্জনা জন্মে গেছে। হ্যাঁ, ময়লা আবর্জনা।
আচ্ছা, এটা আমার জন্য
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ময়লা আবর্জনা জন্মে গেছে। এই জন্মানো ময়লা পরিষ্কার করার উপায় কি? এখানে যদি বাড়িতে ময়লা হয় তা আপনি কিভাবে পরিষ্কার করবেন?
ঝাড়ু
ঝাড়ু দিয়ে
ঝাড়ু দিয়ে। আর মনের মধ্যে যে ময়লা আবর্জনা জন্মেছে সেটা কি করে পরিষ্কার করবেন?
জপ করে
হরিনাম জপ
বাহ, কি বল? হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো সেই হরিনাম, তা হরিনাম করার দরকার না দরকার নেই?
দরকার
কার জন্য করবেন?
আত্মার জন্য
ভগবানের জন্য।
সাধুদের জন্য, পাড়া প্রতিবেশীর জন্য, আত্মীয় স্বজনের জন্য, না কার জন্য?
না, না, না,
ছেলে মেয়ের জন্য না, কার জন্য?
না
নিজের জন্য। নিজেকে আগে বাঁচতে, নিজে না করলে কি করে হবে?
তবে
তা নিজের মধ্যে যদি ময়লা আবর্জনা না, আমার ওইভাবেই আমার, অনেকে দেখবেন অনেকে দূষিত জায়গায় থাকতে ভালোবাসে, মানে অনেকে নোংরা জায়গা খুব পছন্দ করে। মাছি হয় না? মাছি দেখেছো? এক মাছি কি করে?
আর একবার
এক মাছি মধু সংগ্রহ করে, এক মাছি মধু সংগ্রহ করে, আর এক মাছি কি করে?
মধুসূদন
নোংরায় বসে।
নোংরাই
দুটোর নামই কি?
মাছ
মাছি।
না, একটা মাছি একটা মৌমাছি,
কিন্তু এক মাছির কাজ কি? হ্যাঁ,
সেই একই
একটা মাছি একটা
লাস্টে তো মাছি, মৌমাছি হোক আর ভনভনে মাছি হোক, লাস্টে তো মাছি মাছি হয়।
মাছ
মাছি ওই তারপর
এক মাছির কাজ কি?
মধু সংগ্রহ করে।
নোংরায় থাকে,
হ্যাঁ, আর এক মাছির
নোংরা
নোংরায়
নোংরায় বসে। তা এরকম আর নোংরায় বসে কি শুধু নোংরায় বসে না, এরা ভালো জায়গাও বসে, আবার পরিষ্কার জায়গাও গিয়ে বসে।
আর নোংরা নোংরা জায়গা বসে।
মানে এরা কি সমাজে কি করে? এক মাছি সমাজকে রোগ মুক্ত করছে। মৌমাছি কি সংগ্রহ করে?
মধু।
আর মধু কি কাজে লাগে?
ওই তো কাশি ফাশি হলে খায়,
মানুষের রোগ ব্যাধি এইসবের কাজে লাগে, তাই তো?
কাশি ফাশি হলে খায়।
আর এক মাছি কি করে?
আর একবার নোংরায় বসে।
নোংরায় বসে। রোগ রোগ
নোংরা বসে আবার মিষ্টিতে বসলো, সেই মিষ্টি খেয়ে মানুষের কি হচ্ছে?
হ্যাঁ, রোগ ব্যাধি রোগ ব্যাধি।
হ্যাঁ, রোগ প্রতিরোধ। তা দুজনই তো মাছি, একজনের কাজ হচ্ছে সমাজকে নষ্ট করা, আর একজনের কাজ সমাজকে সুস্থ রাখা।
আর একজনের কাজ সমাজকে পরিষ্কার পরিষ্কার সুস্থ রাখা,
তা এই যে সাধুদের কাজ হচ্ছে সমাজকে কি করা, দেহ সুস্থ তো ডাক্তার করে। হ্যাঁ, আমি এক ডক্টরের কাছে গেছিলাম, আমার এই পা পড়ে গেছিলাম চোটের জন্য। ডাক্তার বললেন যে তোমরা এই তিলক করেছো, মালা রেখেছো, কি ব্যাপার? হ্যাঁ, এইসব করে কি লাভ? হ্যাঁ, ডাক্তার বললেন। আমি ডাক্তার হতে বললাম, আপনি কিসের ডাক্তার? তা আপনার হাড়ের ডাক্তার। হ্যাঁ, বোঝা গেল? তাহলে আপনি হচ্ছে হাড়ের ডাক্তার, আমি হচ্ছে আত্মার ডাক্তার। আপনি আমার বডি চিকিৎসা করবেন আর আমি আপনার আত্মার চিকিৎসা করব।
চিকিৎসা করো।
আমাদের কাজ আত্মা পরিষ্কার করা, আপনার কাজ দেহ পরিষ্কার করা, দেহকে কোথায় রোগ মুক্ত করা।
আর কাজ হচ্ছে দেহ পরিষ্কার।
আমাদেরকে আত্মায় মুক্ত করা, আপনার কি কাজ? বডি রক্ষা করা। তা দুজন, এই জন্য সাধুদের কাজ কি?
হরি বল।
সাধুদের কাজ কি?
হচ্ছে না তো।